না। কাজেই মুআজ্জাজ হাজিরিন, কোন ব্যক্তি নফসের তাড়নায়, যৌবনের প্রচলনায় পড়ে যদি জেনায় লিপ্ত হয়, ওই ব্যক্তি শুধু নিজের ক্ষতি করলো তা নয়, তার বংশকে সে বিনষ্ট করে দিল, তার সন্তানের হক নষ্ট করলো, তার নাতিপুতির হক নষ্ট করলো, সে যেন বংশের মধ্যে একটা কালো বিষ ঢুকায় দিল। কথা বলেন ঠিক কি না? এজন্য ইসলাম জেনার ক্ষেত্রে আইন দিয়েছে, কেউ যদি বিবাহিত নারী পুরুষ যদি ব্যভিচারে লিপ্ত হয়, ইসলামের আইন হলো তাকে মৃত্যুদণ্ড দিতে হবে। বলেন কি দিতে হবে? কেউ যদি 10,000 কোটি টাকা চুরি করে তার শাস্তি কি? হাত কাটা। বলেন কি?
হাত কাটা।
1 ট্রিলিয়ন কোটি টাকা যদি চুরি করে তার শাস্তি কি? হাত কেটে দেওয়া। গোটা বাংলাদেশ যদি চুরি করে তার শাস্তি কি? ইসলামের কাছে কোটি কোটি সম্পদ নয়, গোটা দুনিয়ার চাইতে ইসলামের কাছে মানুষের ইজ্জত, চরিত্র, সম্ভ্রম মানুষের আল্লাহর কাছে সবচেয়ে বেশি দামি। কথা বলে ঠিক কিনা? সেই জন্য মিলিয়ন মিলিয়ন কোটি টাকা চুরি করলে তার সর্বোচ্চ শাস্তি হাত কাটা। আর মানুষের ইজ্জত সম্ভ্রমের দিকে কেউ হাত বাড়ালে তার হাত কাটা নয়, বরং তার গলা কাটতে হবে, তাকে হত্যা করতে হবে। কথা বলে ঠিক কিনা? যতদিন পর্যন্ত আল্লাহর জমিনে জেনার যে আইন আল্লাহ পাক যে শাস্তি দিয়েছেন, এই শাস্তি দিয়ে জেনার শাস্তি যতদিন না দেওয়া হবে, চুরি ডাকাতি জেনা ব্যভিচারী বন্ধ হবে না। কথা বলেন ঠিক কিনা? কাজেই কোরআন মানা দরকার আছে না নাই?
আছে।